হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। ফ্রেন্ডস, আজকে আমরা চলেই এসেছি Dhanmondi র্যাঙ্কস আনাম প্লাজার ঠিক অপোজিটে, আর সেখানে আমরা আজকে street food ট্রাই করব। আজকে আমরা এসেছি টেস্টি ডটস এর ফুড কার্টের সামনে, আর সেখানে এসে আমরা অর্ডার করলাম মোমোস। 6 পিস মোমোস ছিল, আর মোমোসের প্রাইস হচ্ছে 119 টাকা 6 পিস। আর এগুলো হচ্ছে chicken momos, সাথে একটা আছে হচ্ছে মেয়োনিজ, যেটা তাদের হোমমেড মেয়োনিজ, আর আরেকটা হচ্ছে ধনেপাতার সস। এই মেয়োনিজটা আমি বলবো একদম ইউনিক, আর এটা হোমমেড মেয়োনিজ। আর তারপর যেই সসটা আছে ধনেপাতার সস, এটাও খুবই টেস্টি ছিল। সো আমরা এখন ট্রাই করব মোমোসটা। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মোমোস, chicken momos. সো প্রথমে ট্রাই করলাম, মাশাআল্লাহ বেশ ভালোই ছিল। আর স্টাফিং খুবই চমৎকার, একদম চিকেনগুলা খুবই সুন্দর করে দেওয়া পুরের ভিতরে, আর ভিতরে কাঁচামরিচ ছিল, যে কারণে একটু ঝাল ঝাল টেস্ট ছিল। সো যারা একটু ঝাল ঝাল মোমোস খেতে পছন্দ করেন তারা কিন্তু এই মোমোসটা ট্রাই করতে পারেন। আর মেয়োনিজের জন্য এই মোমোসটা একদম ইউনিক, because এই মেয়োনিজটা তাদের নিজস্ব হোমমেড। আমি যখন তাদেরকে জিজ্ঞেস করছিলাম তারা বলছিল জি হ্যাঁ, এটা হোমমেড মেয়োনিজ। আর মেয়োনিজের মধ্যে আমি রসুনের একটা ফ্লেভার পাচ্ছিলাম, যে কারণে এটা আমার কাছে বেশ ইউনিক মনে হয়েছে। আর মোমোসটা খুবই সুন্দর করে তৈরি করা, ইয়াম্মি অ্যান্ড ডিলিশিয়াস। যারা street food পছন্দ করেন তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। আর street food অনেকের ভালো লাগে, অনেকের ভালো নাও লাগতে পারে, বাট আমি একজন street food লাভার, আপনারা জানেন আমার street food নিয়ে বেশ কিছু ভিডিও আছে, আপনারা চাইলে আমার প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারেন। আর Dhanmondi র এই জায়গায় এই মোমোসটা আমার কাছে সত্যিই বেশ ভালো লেগেছে। ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.